গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। মন্দিরেতে গেলাম আমি তোমায় দেখব বলে, আমাকে দেখিয়া তুমি আছো যে লুকায়ে। মন্দিরেতে গেলাম আমি তোমায় দেখব বলে, আমাকে দেখিয়া তুমি আছো যে লুকায়ে। গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। গলাতে তুলসীর মালা, স্কন্ধে ভিক্ষার ঝুলি, কপালে তিলকের ফোঁটা, রাধা রাধা বলি। গলাতে তুলসীর মালা, স্কন্ধে ভিক্ষার ঝুলি, কপালে তিলকের ফোঁটা, রাধা রাধা বলি। গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। মাতা নাই রে পিতা নাই রে, নাই রে জ্যেষ্ঠ ভাই, তুমি ছাড়া এ জগতে আমার কেহ নাই। মাতা নাই রে পিতা নাই রে, নাই রে জ্যেষ্ঠ ভাই, তুমি ছাড়া এ জগতে আমার কেহ নাই। গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। মনে বড় আশা ছিল বৈষ্ণব সঙ্গ পাব, বৈষ্ণবেরই পদধূলি অঙ্গেতে মাখিব।
মনে বড় আশা ছিল বৈষ্ণব সঙ্গ পাব, বৈষ্ণবেরই পদধূলি অঙ্গেতে মাখিব। গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। মনে বড় আশা ছিল বৃন্দাবনে যাব, বৃন্দাবনে রায় কিশোরী নয়নে হেরিব। মনে বড় আশা ছিল বৃন্দাবনে যাব, বৃন্দাবনে রায় কিশোরী নয়নে হেরিব। গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। জয় রাধে।